হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার ল্যান্ড সেল Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম পাঁচ শতাংশ জমির উপরে একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এই যে প্রায় ষোলো কি আঠারো ফিটের রাস্তা, আমার সঠিক জানা নেই। হ্যাঁ, রাস্তায় সুয়ারেজ লাইন করা। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। জমির পরিমাণ পাঁচ শতাংশ। হ্যাঁ, দলিল মোতাবেক পাঁচ পঁচিশ, কিন্তু বিএস মোতাবেক পাঁচ। আমি পাঁচ ধরেছি, বিএস মোতাবেকে যা আছে তাই এভাবে কথা বলে নিয়েছি। কোনো রাস্তা হারাহারি, কোনো জমি আমি ভিডিও এখন করি না, আগে করতাম। এখন বর্তমানে এটা মালিকদের একটি মানে চালাকি, মানে ওনারা রাস্তা হারাহারি ধরে রাস্তার টাকাটা পর্যন্ত ক্লায়েন্টদের থেকে নেয়, কিন্তু এটা আসলেও ঠিক না। বিএসএ গভর্নমেন্ট যে রাস্তা চলে যায় সেটা ধরা যায় না। এ হলো সুয়ারেজ লাইন কথা। হ্যাঁ, রাস্তাটি কাজ অবশ্য চলমান, হ্যাঁ, এটি এমপি মহোদয় করে ফেলবে ওনার এলাকার। হ্যাঁ, আর এই হলো বাড়ি। হ্যাঁ, বাড়িটি এটা, এই হলো বাড়ি, রাস্তার সাথেই, বারো ফিট রাস্তার সাথে। এই হলো বাড়ির যে মুখ। জমির পরিমাণ পাঁচ শতাংশ, গ্যাসের চুলো আছে দুই ডবল। হ্যাঁ, এই পর্যন্ত তো জমি। হ্যাঁ, সরি, আমি বুঝতে পারিনি। এই এখান থেকে শুরু করে এই খালি অংশ সহকারে ওই কর্নার পর্যন্ত, হ্যাঁ, এই পুরোটা, হ্যাঁ, পাঁচ শতাংশ জায়গা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য দেওয়ার জন্য চেষ্টা করব। আর বাড়ির প্রাইস হলো পঁচাত্তর লক্ষ টাকা। হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে। আর বারবার বলে দিচ্ছি, এখানে যে বিল্লাল সাহেব আছে, বিল্লাল সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন। প্রতিটা পলাশবাড়ি যে বাড়িগুলো আছে, আমি স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, আমি নাম্বারটা দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে আপনার বাড়িটা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।